কবে আবার দেশে
এরকম কাজ করলে আর দেশে আসতে হবে না বাড়া, ওখানে থাকো, তুমি যেখানে আছো সেখানে থাকো। মানে টোটোতে আছে তো, ও সেই টোটোতেই থাকো, মানে বাড়িতেও আসতে হবে না বাড়া।
प्यारी समझ गई।
ঠিক আছে বন্ধু আর বান্ধবীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমার একটা গার্লফ্রেন্ডের রোস্ট ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো বেশি না আর আজকে রোস্ট ভিডিও করা যাক স্টার্ট। সো বাবুরা,
এই রে মারা, হাতটা কোথায় যাচ্ছে বে? ওটা এখানে নাকি? যখন ধরছো একটু ভালো করেই ধরো বাড়া, মুখটা আ করার কি আছে বাড়া? একটু ভালো করে ধরলে তো দাদাও মজা পাবে বাড়া। আর তুমি তো মজা পাচ্ছ সেটা দেখেই বুঝে যাচ্ছে বাড়া। এখন দিদির মনে একটাই প্রশ্ন বাড়া, এত বড় হলো কিভাবে? রোজ রাতে হ্যান্ডেল মারে নাকি রে বাড়া? এতটুকু টুকু নুন।
হেট মারা।
प्यारी समझ गई।
এখন দিদির মনে তো লাড্ডু ফুটবেই, কারণ যে নেড়ে নিচে দাদার, কারণ নাড়লে তো দিদিও মজা পেয়েছে, দাদা তো বেশি করে মজা পেয়েছে, তার জন্য তো এত তালি মারছে বাড়া। ও রাতে বোধহয় খেলা হবে, একটু লাইভ চালিয়ে দিও, আমরাও দেখে একটু মজা নিবো বাড়া। যেরকম ভাবে তুমি তালি মারলে বালা, আমি ভাবছিলাম যে এক দু হাত বড় হবে, এতটুকুতে তোমার কাজ চলবে বাড়া। চাইলে তুমি চাইলে আমিও যেতে পারি তোমার কাছে, এতটুকুতে চলবে না বাড়া, কারো চলবে না। এ
এই রে বাড়া, অত ভাব নিতে হবে না। তোমার এতটুকু নাটকেই কতজন ক্রাশ খেয়ে পড়ে গেল বাড়া, তাদের মধ্যে আমিও একজন। অত নাটক নিতে হবে না, তুমি যেমনই বানাও, আমরা ফালতু মার্কা ছেলেরা দেখবোই বাড়া তোমার ভিডিও। চোখ তো উল্টানোর কথাই ওঠে না বাড়া, তোমাকে দেখে বাড়া, তোমাকে দেখে সবাই বাড়া ভালো লেগে গেছে বাড়া। ইনস্টাগ্রাম খুললে তো তোমারই ভিডিও, তোমারই রিলস, আর কাকে দেখবো? কোনো কিছুই আসে না মনে, শুধু দিলে শুধু চোখে শুধু তোমারই ছবি। বা নাক কোচকানোর আগে একটা কথা বলে যা, তোমার বয়সটা কত? কারণ কারো কারো দেখেছি তো ফেসটা তুমি মোবাইলে একবারে সঙ্গে করেছো, মোবাইলটা ভিড়ে করেছো বানা, তার জন্য বুঝতেও পারছি না তুমি এখন ছোটো আছো না বড় আছো। যদি বড় থাকো তাহলে জায়গা রেখো আমার জন্য, তোমার মনে হয় আর কি। লাইনে আছি আমিও। ভাই এতটা কিউট হলে কে না ক্রাশ পড়বে না এই মেয়েটার। ইনস্টাগ্রাম খুললে তো এই মেয়েটারই সব রিলস আছে আমাদের ফিটে, যারা বেকার হয়ে বসে আছি বাড়িতে, আড্ডা মারছি, গান মারছি, হ্যান্ডেল মারছি, আমাদের এই ফিটে আসবে এদের এরকম মেয়েদের ভিডিও। আর আমরা বসে বসে দেখে মজা নেব, কেউ কেউ হ্যান্ডেল মারবে বাড়িতে বসে, কারণ ক্রাশ না সবার মনে জায়গা করে নিচে এই মেয়েটা।
কবে আবার
এরকম কাজ করলে আর দেশে আসতে হবে না বাড়া, ওখানে থাকো, তুমি যেখানে আছো সেখানে থাকো। মানে টোটোতে আছে তো, ও সেই টোটোতেই থাকো, মানে বাড়িতেও আসতে হবে না বাড়া। যখন জোর করে দেখাচ্ছ, যখন দেখার মন করছে না তবুও জোর করে দেখাচ্ছ।
মাগো তোমার
ও যদি মাকে দেখার জন্য হয় তাহলে আসতে পারো বাড়া, কিন্তু এই গেটাবে না, একটু ভালো জামা জামা কাপড় পরে আর কি। নয়তো ভাই এই ড্রেসে গেলে তোমার মা তোমাকে জোটাতেই পিটবে বাড়া, নিশ্চিত হয়ে থাকো তুমি, বুঝতে পারছো তো?
হইলাম রে প্রবাস।
আর দাঁতগুলো তো গান মারা দিয়েছে একবারে, মানে বিমল খায় নাকি প্রতিদিন, তার জন্য দাঁতের ফাঁকে কোথায় ঢুকে গেছে গা, বিমল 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 ঢুকে গেছে। দাঁতগুলো পরিষ্কার করে গিয়েও মায়ের কাছে, নয়তো সঙ্গে সঙ্গে বলবে ওই যে চলে আসছে বিমল খোর। আরে ভিডিও বানাচ্ছ বানাও, ভালো করে বানাও, কি এরকম এরকমটা করার কি আছে ভাই? হ্যাঁ বুঝি না বাড়া।
আবার দেশে
ও বাড়া বুঝছি বুঝছি, কারণ এগুলো না দেখালে তো হবে না বাড়া, ভিউজ তো আসবেই না বাড়া। ওই এগুলো না দেখালে এটা আসবে, মানে এক দুই তিন চার, আর আসলে এক হাজার আসতে পারে, এ বেশি আসবে না। কিন্তু এগুলা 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 যদি দেখিয়ে দেয় তাহলে এক লাখ পর্যন্ত যাওয়ার ক্ষমতা, এক মিলিয়ন পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখে সেই ভিডিওটা।
I am sorry, Babu.
যখন দাদার নাড়তে ইচ্ছে করছে তখন কাকে জিজ্ঞাসা করে নাড়বে বাড়া? জিজ্ঞাসা টিজ্ঞাসা কাউকে করতে হবে না বাড়া, তুমি নাড়েই নাও বাড়া। দাদা তো মজা পাচ্ছে পাচ্ছে, হালকা করে তুমিও মজা নাও বাড়া, বুঝতে পারছো তো বাড়া? এই রে মারা, ডান হাত দিয়ে ধরছো কেন বাড়া? ডান হাত দিয়ে তো ভাতও খেও তুমি, আর ডান হাত দিয়ে ধরছো, আর সেই হাতটাই আবার নাকে দিচ্ছ বাড়া। তোমার বাড়া গন্ধ লাগে না বাড়া? ও তোমার তো বিয়ে বাড়া, আমি তো ভাবছিলাম লাউড়া হয়। আর চুমু টুমু খেতে হবে না, সেটা বাড়ি যেয়ে করলেও হবে। লাইভ শো তো দেখিয়ে নিলাম, আর তো বাড়া কি হবে? তুমি তো রাতে ওগুলাই করবা আবার।
সো আজকের এই রোস্ট ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রোস্ট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।